পরীক্ষার হল রুমে পৌঁছানোর আগে হঠাৎ করে ঘটে গেল দুর্ঘটনা। ভুল অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গিয়ে দুশ্চিন্তায় পড়লেন SSC পরীক্ষার্থী মুর্শিদাবাদের ভরতপুরের জজানের বাসিন্দা রাত্রি দত্ত। তার পরীক্ষা কেন্দ্র ছিল গোকর্ণ পিএম হাই স্কুল, কিন্তু তিনি ভুল অ্যাডমিট কার্ড আনার কারণে চলে আসেন কান্দি রাজ কলেজে। সেখানে বাইরে নামের লিস্ট মেলানোর সময় নাম না পাওয়ায় শুরু হয় বিভ্রান্তি। তখনই এগিয়ে আসেন কান্দি থানার আইসি এবং সময় মতো পরীক্ষার আসরে বসতে পেরে আইসিকে ধন্যবাদ জ্ঞাপন করেন ওই SSC পরীক্ষার্থী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার রাজ্য জুড়ে চলছিল SSC পরীক্ষা। সেই সময় এক পরীক্ষার্থী ভুলবশত 7 তারিখের বদলে 14 তারিখের অ্যাডমিট কার্ড নিয়ে পৌঁছন কান্দি রাজ কলেজ পরীক্ষা কেন্দ্রে। ভরতপুর জজানের বাসিন্দা গর্ভবতী SSC পরীক্ষার্থী রাত্রি দত্ত ভুল করে আসা পরীক্ষা কেন্দ্রের বাইরে লিস্টে নাম না মেলায় বিভ্রান্তির সৃষ্টি হয়। এই ঘটনা দেখে তড়িঘড়ি এগিয়ে আসেন কান্দি থানার আইসি। SSC পরীক্ষার্থী রাত্রি দত্তের জেরক্স অ্যাডমিট কার্ড দেখে খোঁজ খবর নিয়ে তিনি জানতে পারেন তার পরীক্ষার কেন্দ্র গোকর্ণ পিএম হাই স্কুল। দ্রুত অনলাইন অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করে নিজের গাড়ি করে পরীক্ষার্থীকে পৌঁছে দেন সঠিক পরীক্ষা কেন্দ্রে। সঠিক সময়ে সঠিক ব্যক্তিত্বের সহযোগিতায় সঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দীর্ঘ প্রতীক্ষিত শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে পারায় আইসিকে ধন্যবাদ জ্ঞাপন করেন ওই SSC পরীক্ষার্থী। ভাগ্যের শিকেও ছেড়ে কিনা এখন সেটাই দেখার।
হয়েছিল আমার অ্যাডমিট কার্ড দুটো, মানে আমি 7 তারিখেও পরীক্ষা দেবো, 14 তারিখেও পরীক্ষা দেবো, তাই আমি ভুল করে 14 তারিখটা নিয়ে চলে এসেছি।
তারপর পুলিশ কতটা সহযোগিতা করলো?
মানে সবটাই।
কি কি করছে পুলিশ, কি ধরনের সহযোগিতা করলো আপনাকে একটু বলুন মুখে।
সব রকম ভাবে ওনারা অ্যাডমিট কার্ড নিয়ে গেলেন এবং আমাকে পৌঁছে অব্দি দিচ্ছেন।
আচ্ছা, পুলিশের গাড়িতেই?
অবশ্যই।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।